আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের মানুষ ইলিশ মাছ খেতে পারছে না, কিন্তু ভারতের রিকোয়েস্টে ইলিশ মাছ পাঠানো হচ্ছে। এবং ফরিদা আক্তার তিনি বলছেন যে চাপে পড়ে নয়, অনুরোধে ভারতে ইলিশ পাঠানোর অনুমোদন তিনি দিয়েছেন। এই ভারত যখন যা চেয়েছে খুনি হাসিনা তাই দিয়েছে। সেই একই কায়দায় যদি দেশ চলে, তাদের অনুরোধ রাখতে হবে, তারা চাপ দেয়নি, তো চাপ শব্দটা কেন আসছে? কোরআন যখন আমরা পড়ি, আমাদের দেশের শতকরা 82 জন লোকই শরিয়া আইন বিশ্বাসী। এই শরিয়া আইনে লেখা 66 নম্বর সূরা আর তাহরিমের 6 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, এখানে বলা হচ্ছে যে আমরা যদি ঈমান আনার দাবিদার হই তাহলে আমাদের প্রথমে নিজেদেরকে বাঁচতে হবে। তো এখন ভারত বলেছে তার অনুরোধে ইলিশ মাছ দিয়ে দিতে হবে, তো অনেকে বলছেন তাহলে পদ্মা নদীও দিয়ে দেন। আমাদের দেশের মানুষ ইলিশ মাছ যে কিনে খাবে সেই সক্ষমতা নেই, দামের কারণে তারা কিনে খেতে পারছে না, অথচ ভারতের অনুরোধে সেখানে মাছ পাঠানো হচ্ছে। লজ্জা আছে কিনা জানি না, তবে লজ্জা থাকা উচিত। আপনারা ভারতের কাছে কোন অনুরোধ সামনে রেখে যে তাদের কথাই শুনতে হবে, কখনো চিন্তা করেছেন? আপনারা একটি অনুরোধ রাখেন তো দেখেন তারা মানে কিনা, আপনাদের অনুরোধ রাখে কিনা। নিজ দেশের মানুষের জন্য আপনাদের কোনো চিন্তা নেই। নতুন বাংলাদেশ, দেশের মানুষ ইলিশের জন্য হাহাকার করছে, আর আপনি সেই খুনি হাসিনার নতুন ভাষণ হয়ে ক্ষমতাকে অপব্যবহার করে চলেছেন। সবাই জানে যে যায় লঙ্কায় সে হয় রাবণ। একজন উপদেষ্টা কতটা বয়স হলে আবল তাবল বলে জাতিকে বেকুব বানাতে পারে সেটি আপনাকে দেখলেই বোঝা যায়। দেশের জনগণের অনুরোধে আপনার উচিত চেয়ারটা ছেড়ে দেওয়া।
যদিও কিছুদিন পরে আপনাদের বাধ্যতামূলক ছাড়তে হবে। এখন আপনি বলেছেন চাপে নয়, অনুরোধে ইলিশ পাঠিয়েছেন। চাপ না অনুরোধ, কেমন করে জাতি বিশ্বাস করবে? বাংলাদেশিরা কি ইলিশ খেয়ে আপনাকে বলেছে যে আমাদের খাওয়া শেষ হয়েছে, এবার আপনি ভারতকে দিন? আর মূলত আপনাদের অনুরোধটা রেখেছে কে? জাতিকে বলতে তো পারবেন যে অমুক অনুরোধ করেছে। ইন্ডিয়া তো ইলিশ উৎপাদন করে, তাহলে তাদের ইলিশ দেওয়া লাগবে কোন যুক্তিতে? জাতিকে বলতে পারবেন? আপনারা মনে করেছেন দেশের খুব উন্নয়ন করেছেন, বাজার আপনাদের নিয়ন্ত্রণের বাইরে। 500 টাকার ইলিশ এখন 800 টাকা, 1500 টাকা কেজি। সেই ইলিশ এখন 2000-2200 টাকা। এটা অভূতপূর্ব উন্নয়ন। হাসানাত এবং তার বন্ধুদের উচিত কথা বলা। আর আপনারা যারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আশেপাশে ভারত প্রেমী হয়ে বসে আছেন, যেমন শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল, তো আপনাদের সকল সিদ্ধান্তগুলো অগ্রহণযোগ্য। আপনারা একটু নিজেদের ব্যক্তিত্বের দিকে দেখুন। এত সাদাসিধাভাবে যদি আপনারা বলেন, তাহলে জাতি এটাকে সাদাসিধাভাবে নিবে না। আমাদের দেশের অনেক এলাকা আছে যেসব এলাকার লোকেরা ইলিশ চোখেও দেখেনি। উত্তরবঙ্গের লোকদের কাছে জিজ্ঞেস করুন। যদিও নিজ দেশের আরও অনেক মাছ আছে যেটি নিজ দেশের লোকেরা চেনেও না, জানেও না, যেমন লোট্টা মাছ, খুব সস্তা মাছ, কিন্তু সেটি আবার শুটকি করে ভিন দেশে দেওয়া হয়। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকল উপদেষ্টাদের কাছে অনুরোধ জানাবো, জনগণের কল্যাণে কাজ করুন, আর না হলে পদত্যাগ করে জাতিকে মুক্তি দিন। অন্তত আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়া থেকে রক্ষা পাবেন। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।